দেখো সিদ্ধ করছো না এটাতে?
হালকা ভাবায় খালি বেরতেছি
সিদ্ধ না করেই
পেপারটাতে।
গন্ধটা ভালো লাগে, নুন হলুদ মিশানো গন্ধটা।
ধর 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 ধর,
বড় গায়ে ডাঁটা দিলে হতো।
হয়ে যাবে।
খেতে তো ভালো, বানাতে তো সহজ। আমার আচার খাওয়ার থেকে বানিয়ে রাখতে এত ভালো লাগে। ঘরে এগুলো সব রোদ পাউট করে দিলাম, রোদ লাগবে, এদিকে দিলে রোদটা বেশি পাবে।
এটা দে, এটা এটা কই
তো দেখো এখানে এটা দিয়ে দিলাম যাতে জিনিসটা গড়িয়ে না আসে। দাঁড়া দেখো তিনটা হেলানো পাবে। Welcome guys, welcome back to Chowdhury Bari. Good morning সবাইকে। তো জাস্ট ঘুমতে উঠেছি, দশ পনেরো মিনিট হয়েছে, বিছানা তুলছিলাম, গরম জল খেয়ে নিলাম, মাকে দিলাম। তো জলপাইটা মা গতকালকেই মানে কেটে নুন হলুদ মিশিয়ে রেখে দিল, যেহেতু জিনিসটা মজার জন্য। তো আজ তো ওয়েদারটা ভালো আছে। তো আমি বিকালবেলা মানে আনার পর যখন দুপুরবেলা এনেছি তখন আমি ডগর টগর সাথে ধুয়ে দিলাম যে জলটা ঝরে যাবে। তো মা রাত্রিবেলা কেটে উঠে তো একটু জাস্ট হাফ বয়েল করলো, নামমাত্র মানে হাফ বয়েল করলো, পুরো জিনিসটা কাছেই আছে, বাস গরম জলে দিল আর উঠিয়ে তুলো তুলে নিল। আর নুন হলুদ কেটে সব মিশিয়ে, জলপাইটা কেটে নুন হলুদ মিশিয়ে রেখে দিল গামলার মধ্যে। তো এখন ওইটাকে রোদে দিয়ে দিই, জিনিসটা ওয়েদারটা ভালো আছে না, জিনিসটা বসতে লাগবে না। দেখো সিদ্ধ করছো না এটাতে?
হালকা ভাবায় খালি বেরতেছি
সিদ্ধ না করেই
পেপারটাতে। আমার এখানে বসি নাকি?
বার করো। বড় আটা নিলে তো হয়ে যেত। জলপাই আচার তেল মশলা কমতি লাগবে। গন্ধটা ভালো লাগে, নুন হলুদ মিশানো গন্ধটা।
ধর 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 ধর,
বড় গায়ে ডাঁটা দিলে হতো,
হয়ে যাবে।
ভালো মতন ছড়িয়ে দাও। হুম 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 হুম। আমার আমার আচার বেশি ভালো লাগে সবচেয়ে বেশি। জলপাইটা ভালোই লাগে না বলে, কুলের আচারটা ভালোই পাই না, মিষ্টিটা ভালো লাগে আমার কুলের আচারটা। এখন কুল বাড়িব, মিষ্টি মিষ্টি কুল বার হবে এখন, গুড় দিয়ে বানাই যায় ভালো লাগে কুলের আচারটা।
উলট পালট করে দিলে জিনিসটা শুকিয়ে যাবে। খেতে তো ভালো, বানাতে তো সহজ। আমার আচার খাওয়ার থেকে বানিয়ে রাখতে এত ভালো লাগে। হুম, খুলছি না।
কই কই হ্যাঁ
হুম, একটু উলট পালট করে দিই, অনেকগুলো বাকি আছে, রোদটা লাগবে তখন। ব্যাক সাইডে রোদ লাগলে হবে না, পিছনের সাইডটা, এই সামনের দিকটা লাগবে না, কাটা জায়গাটা। মেন তো ব্যাক সাইডটাই না কাটা জায়গাটা। হুম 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 রাঁধুনি দিলে আরও ভালো হয়, মশলা সুন্দর গন্ধ বাড়ে।
চাটনিতে আরে আন্দানিতে
হুম হুম আচ্ছা দে তো, রাঁধুনি দে তো।
রান্নার বিন্দন ভিনিগারটা এনে দিবি তো বাজার থেকে, ছোট ভিনিগারটা।
ভিনিগার, ভিনিগার ঠিক আছে দিব, এর উলট পালট করে নি।
এগুলো বহুত দিনের পুরোনো হয়ে থাকে,
হুম, আর এক্সপায়ার ডেট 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 দেখলে তো হয়ে যায়।
এগুলো তো জিনিস থাকলে
কোনো কিছু এক্সপায়ার ডেট থাকলে কোনো কিছু জিনিস নষ্ট হয় না, মানে এক্সপায়ার তারিখের উপর কথা, কতদিন সেই জিনিসটা যাবে, প্রিজারভেটিভ থাকে না।
তবু ওই মালগুলো বহুত দিনে থাকে, বিক্রি হয় না। না
ঘরে এগুলো সব রোদ পালট করে দিলাম, রোদ লাগবে। আর সাতটা বাজে করে দিই। এটা দেখছো, এ দেখো, এদিকে দিলে রোদটা বেশি পাবে।
এটা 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 কই
এটা আনতে বলছিলাম না, হ্যাঁ দিয়ে দিলাম, রোদ প্রচুর পাবে। রোদটা দেখো, ওয়েদারটা পুরো পরিষ্কার আছে।
মেরে চারটা দিয়ে চলে গেল না রোদ।
কোনটা আমের আচার? জায়গা হয়তো দাও, আমের আচার দেবো। তো দেখো এখানে এটা দিয়ে দিলাম যাতে জিনিসটা গড়িয়ে না আসে। দাঁড়া, দেখো তিনটা হেলানো ভাবে আছে না, তো রোদটা পাবে। এখন সাতটা বাজে। এই চাদরটা যে আমি বলছিলাম যে শুকোলো না, তো এটা একটু শুকাচ্ছে, একটু ভিজা ভিজা আছে, এটা শুকালে তারপর নেক্সট দশটা দিব রোদতে। গুলো যাই করি আস্তে ধীরে, অনেক কাজ আছে, সকালবেলা কাজ থাকে, স্নান করবো, পুজো দিব। মা নিজে জন্য চা টা বানাচ্ছে, খাচ্ছে, তারপর না হবে যে ডিউটিতে। আমার এখন বাকি আছে আচারটা এখন আর জলপাই রোদ দেওয়া হয়েছে, রোদ দিয়ে দিলে জিনিসটা মজে যাবে। ওয়েদারটা পুরো ভালো হচ্ছে না এরকম সিজনে, মানে আচার বানানো খুবই ভালো, রোদ পাওয়া যায় না, ধরো মেঘলা থাকলে তখন জিনিসটা নষ্ট হয়ে যায়। গায়ে স্নান করে নাস্তা তো করে না, এটা সব কিছু নিয়ে নিলাম, পড়তে বসি, আর না পড়লে আর হবে, গরমটা লাগছে না।
Someone else object is is scripted and then she Nikon করতে ক্যামেরা একটা এদিকে থেকে, ক্যামেরা একটা ওদিকে থেকে, ten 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 ten
Then then guys, এই তো দেখছো এখন রোদও চলে গেছে, তো তিনটা বাজবে, তো উঠে নিচ্ছি। এ দেখো কতগুলো জলপাই শুকাচ্ছে, না বলতে নেই, দেখে নাও। আরও দু একদিন দিলে রোদ্রে হয়ে যাবে, জিনিসটা মজে যাবে। তো এখন রেখে দিই, আবার আগামীকাল এটা রোদ্র দিব। টেবিলটার উপরে সামনে রুমে রেখে দিলাম। ছিলাম গামলাটা, এটাও রেখে দিই, গামলাটাকে ঢেকে রাখতে লাগবে সবকটাকে। তো গাইস সন্ধ্যা পূজা টুজা দিয়ে এখন সাড়ে পাঁচটা নাকি ছটার মতন হবে। তো জিম টিম করে উঠলাম, আজকে থেকে আবার সব ধরলাম জিম করা। তো উঠে ফ্রেশ ফ্রেশ করলাম, তারপর যে এই কাপড় না অন্য কাপড় পরে জিম করলাম। তো তখন ফ্রেশ হয়ে নিলাম, আবার কাপড় পরে নিলাম, হাত পা মুখ সব ধুয়ে নিলাম। তখন নিচে একটু রুটি ছোলা আর একটু সবজি নিয়েছি, কলা তো নেই, ফল আলা তো আসছে না, জানি কী হচ্ছে, ফল আলা ফল আলা তখন আসছেই না কয়েকদিন থেকে, কয়েকদিন কয়েক সপ্তাহ হয়ে গেছে। তো যদি না আসে রোববার গিয়ে আমি বাজার থেকে কলা নিয়ে আসবো, কেন এমনি বাজারে তো আশি টাকা ডজন, ঝামেলার ব্যাপার না। এমনি রোববার বাজারে পঞ্চাশ ষাট টাকা দিয়ে অনেকটা মানে দু দুজন তিন জন মতন ভালো মতন পাওয়া যায়, দেড় দুজন কাছাকাছি পাওয়া যায়। এমনি এমনি তো আর বারোটা মতন দিবে, আশি টাকা নিয়ে নেবে। তো এই জন্য রোববারে বাজারে যাবো, যদি ফল আলা তো আসে তো ভালো কথা, নাহলে তো আমাকে বাজারে যেতে লাগবে। তো এই যে রুটি ছোলা আর একটু সবজি নিয়েছি, যেহেতু সব কিছু মিলিয়ে খেতে লাগবে, প্রোটিন ক্যালোরি, তারপর কার্বন ডাই সরি প্রোটিন, তারপর যে আলু আছে ওখানে পাবো হাই ক্যালোরি, সব কিছু মিলে মানে সব কিছু মানে ডায়েটে মিলিয়ে চলতে হয়। তো এখন এটা খেয়ে দিয়ে আবার পড়তে বসবো। তো আজকের জন্য রাখছি, বিদায় নিচ্ছি। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। তাহলে যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর প্রথমবার যদি চৌধুরী বাড়িতে আসলেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব দেবেন। তাহলে good night, take care to all.